আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতেছেন সুস্থ সবল ব্যাপক বাচ্চা ইনশাআল্লাহ। তো আসলে এখানে আজকে একটু বৃষ্টি হইতেছে, তাই বাচ্চাগুলো আসলে দেখেন কিভাবে কুচিমুচি হয়ে আছে আসলে, হ্যাঁ? একবারে সুন্দর আছে, হ্যাঁ? কিন্তু হিটের দরকার আছে ওদের। তো বাচ্চাগুলো দেখতেছেন খুব সুন্দরভাবে যে কিছু বাচ্চা এসে খাইতেছে, এখানে খাবে। ঠান্ডা যদি মনে করেন যে ওদের কম লাগার দরকার তাহলে এই পাশে এসে বসবে, যদি বেশি দরকার তাহলে এইখানে থাকবে, লাইটের কাছে থাকবে। আরও কম লাগবে ওই যে ওই কোনার দিকে থাকবে, দেখছেন কম কোনার দিকে কিন্তু সব বাচ্চা রয়েছে, একদম সব বাচ্চাগুলো এখানে রয়েছে। এর একদম মিশরি ফাউমি বাচ্চা, তো ইনশাল্লাহ বিক্রির জন্য ওঠানো হয়েছে। তো চাইলে কিন্তু আপনারা নিতে পারেন দেশের যে কোনো প্রান্তে, আসলে 200, 400, 500 যে জানেন ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলা ফাউমি মুরগি, তো চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। ওই যে কিছু অঙ্ক বাচ্চা দেখছেন সাদা, এটা কিন্তু সাদা মোরগটা কিন্তু পরে বড় হইলে ওরকম কালার এসে যায়, প্রায় সেম, একটু সাদা সাদা কোয়ালিটি হয়। তাছাড়া কিন্তু এগুলো সব মিশরি বাচ্চা ইনশাল্লাহ। দুই একটা দেশি বাচ্চা থাকতে পারে না, দুই চারটে মুরগি আছে আমার, কয়েকটা মুরগি আছে দেশি ওদের ভিতরে, সেইখান থেকে আসলে ডিম বাছট করে খাই, কিছু বিক্রি করি, দুই একটা থাকতে পারে। এই কারণে অন্য কোনো কালার, এই দুই একটা কালো, এই কারণে আসলে অনেকে বলতে পারে আসলে ভাই আপনার ফাউমি না। তো ইনশাল্লাহ কিন্তু একটা ফাউমি অরিজিনাল মিশরি ফাউমি ডিম দেয় একটা না 18 মাস, আমি বলবো আসলে যে ডিম দেয় মৃত্যুর আগ পর্যন্ত। আর ডিমের পার্সেন্টেজ আমি যেমন পাইছি আমার মনে হয় না কেউ পাইছে ইনশাল্লাহ। ডিমের পার্সেন্টেজ কিন্তু 99%ও পাইছি আমি এই জাত দিয়ে। তো সেই জাত দিয়ে আসলে করা, সেই জাতই আমার কাছে মুরগিগুলা। তো চাইলে কিন্তু আসলে নিতে পারেন, ডিমের জন্য করতে পারেন, মাংসের জন্য করতে পারেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর পেজটিকে যারা দেখতেছেন পেজটাকে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।